বস্তুর উপরে প্রযুক্ত বল ধ্রুব থাকলে ভর ও ত্বরণের সম্পর্ক কিরূপ হবে? ভর যত কম হবে ত্বরণ তত বেশি হবে। কোনো বস্তুর উপরে প্রযুক্ত বল ধ্রুব থাকলে ভর ও ত্বরণের সম্পর্ক কিরূপ হবে? ভর যত কম হবে ত্বরণ তত বেশি হবে। ভরবেগের পরিবর্তনের হারের সাথে প্রযুক্ত বলের সম্পর্ক কি? সমানুপাতিক। বলের সাথে ভর ত্বরণের সম্পর্ক নিউটনের কোন সূত্র হতে জানা যায়? নিউটনের দ্বিতীয় সূত্র হতে। বলের সাথে ভর ত্বরণের সম্পর্ক নিউটনের কোন সূত্র হতে জানা যায়? নিউটনের দ্বিতীয় সূত্র হতে। নিউটনের দ্বিতীয় সূত্র হতে কিসের সংজ্ঞা পাওয়া যায়? বলের। আচ্ছা, এরপরে কি বলের একক নির্ধারণে সমানুপাতিক ধ্রুবকের মান কত? এক। বলের একক কি? নিউটন। বলের একক নিউটন। তাহলে নিউটনের দ্বিতীয় সূত্র হতে কিসের সংজ্ঞা পাওয়া যায়? বলের। বলের একক নির্ধারণে সমানুপাতিক ধ্রুবকের মান কত? এক। বলের একক কি? নিউটন।